الرجيم. بسم الله الرحمن الرحيم الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوب কোন সোরা বলেন তো আল্লাহ জান্নাত জাহান নামের মাঝে একটা প্রাচীর দাঁড় করাবে কিছু মানুষকে আল্লাহ ওই জায়গায় বসাবে জান্নাতের দেবে না জাহান্ন দেবে না ওখানে স্টিল তারা বসে থাকবে দাঁড়িয়ে থাকবে

নামকরণ বলছে তাফসির করার জন্য তেরোটা জিনিস সামনে রাখা লাগে আমরা উসুলের তাফসিরের যে নিয়ম পড়েছি এখানে কত আলেম বসে আছে দেখতে পাচ্ছেন না নাকি ফাটা যায় ফাটা যায় একজনকে লাগিয়ে দেব সাতা করলে কি এবাদত থাকবে এটা কষ্ট হচ্ছে গরমে আমাদের তারপর যেহেতু এটা এবাদত এই কারণে আমরা বসে আছি কিছু নেওয়ার জন্য নাকি আরাফ কি নাম বললাম এটা একটা প্রাচীর জান্নাত জাহান্নামের মাঝে আল্লাহ রাখবে নামকরণের ভেতরে আমি তাফসিরে তাবার থেকে বলছি এটা নবীজি বলেন সাহাবিরা এখানে আল্লাহ যাদেরকে বসাবেন এদেরকে জান্নাতেও দেবে না জাহান্নামেও দেবে না একেবারে স্টিল প্রশ্ন করলেন সাহাবি হে নবী এদেরকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না কারণ কি বিশ্ব নবী জানিয়েছেন এই মানুষগুলোকে আল্লাহ জান্নাতে দেবে না তার অন্যতম কারণ এরা মা বাবার সাথে খারাপ আচরণ করত এরা নামাজ পড়েছে রোজা রেখেছে ভালো ভালো কাজে দান দুনিয়ায় দিয়েছে দান সাদগা এদের সব ছিল শুধু একটা বিষয় পারিবারিক জীবনে মা বাবার সাথে এদের ভালো ব্যবহার ছিল না এদানী পরানী কারিমে আল্লাহ জানিয়েছে না ক্বাবা রব্বুকাম আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল আমি আল্লাহ রায় দিয়েছি রায় দিচ্ছেন যে আমি আল্লাহ রায় দিয়েছি ফায়সাল্লা করেছি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমি আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না আর মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে আয়াতের ভেতরে দুইটা বিষয় বেশি কয়টা এই যে আল্লাহর আবাদত করা লাগবে আল্লাহর আইন মানা লাগবে কোনো প্রশ্ন করা যাবে বলেন বলেন আপনার বুঝে আসুক বানা আসুক আল্লাহর আইন আল্লাহর আবাদত মাস্ট বি আপনাকে এই জন্য আল্লাহ বানিয়েছে তাহলে আল্লাহ আল্লাহর আইন মানা কি আরো জোরে বলেন মা বাবার আইন মানা কি না আল্লাহ দিয়েছেন খেলা করার জন্য দিয়েছেন আমা বাবার আইন মানা ফরজ না মা বাবার সেবা করা ফরজ মা বাবার পেছনে খরচ করা তাদের সেবা শশ্রূষা করা এটা কিন্তু নফল এটা আল্লাহ নামাজ যেমন পড়েন ঠিক ওই রকম খরচ মানুষ বলে এই কাজ করে না এই জন্য আল্লাহ জায়গায় দাঁড় করিয়ে রেখেছেন হেন জাহান নামে দেয় না কেন তাহলে

আমরা জাহান নামে যেতে চাই না কারণ যারা আমরা ইসলাম এই পৃথিবীতে দান করানোর জন্য কায়েম করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি খাদেন হিসাবে কামলা হিসাবে আমাদেরকে আল্লাহ জাহান নামে দেবেন আপনি বিশ্বাস করতে পারেন তো পারিবারিক জীবনে যেন এমন কোন কাজ আমরা না করি যে না আমরা জাননা তো পারছি না এখন একটা ছোট্ট প্রশ্ন এখানে আছে আজ হাজার লক্ষ পরিবারে আমরা অনেকেই চেষ্টা করে যাচ্ছি যে পারিবারিক জীবনে আমরা শান্তি সুখে কাটাবো যেন জাহান নামে যাওয়া না লাগে মা বাবার সাথে আচরণ খারাপ করার কারণে তো অনেক পরিবারে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি স্ত্রীর কারণে আর স্ত্রীর মা বাবার এই কুপরামর্শের কারণে অনেক সংসারে সন্তান মা বাবার সাথে ভালো আচরণ করতে পারছে না সম্মানিত মা বোন যারা বিভিন্ন জায়গায় বসে আছেন শুধু নামাজ পড়ার পর্দা করা এবাদত না মানুষের সাথে মহামালাত মহাশালাত পারিবারিক জীবনে নিজের নিকট আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা এবাদত এটা আজ হাজারো পরিবারের নেই এজন্য অনেক মানুষ ইসলামও সঠিকভাবে মানতে পারছে না বাস্তবতায় সে দান সাদগা নামাজ রোজা হজ যাকাত বহু কিছু করছে পারিবারিক জীবনে স্ত্রীর শুধু মন ছোট থাকার কারণে নিজেও বাধ্য হয় স্ত্রীর কারণে মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে আপনি কিন্তু আমাকে আরাব নামক জায়গায় দাঁড় করাতে বাধ্য করছেন সুতরাং স্ত্রী যারা এসেছেন আপনার মন উদার করবেন মনে করবেন যাদের বাড়িতে আসলাম এগুলো আমার মা আর বাবা আমি হাজারো মেয়ে লোককে দেখেছি নিজের মা বাবা দোষ করলেও কিছু মনে করে না মাফ করে দেয় মানিয়ে নেয় শ্বশুর শাশুড়ি একটু ভুল করলে মানাতে পারে না তখন স্বামীর কাছে আস্তে আস্তে কানে কানে কথা তুলে দেয় এরকম মহিলা দেশে নেই শ্বশুর শাশুড়ি যারা বসে আছে ওরা তো এখন বগল বাজাচ্ছে যে কাজ হচ্ছে তারা نے کہیں জানি اسے মানুষের সামনে হাসি মুখে ভালো কথা বলবা এটা একটা সাদগা দেয়ার স্বভাব হয়ে যাবে আপনি শ্বশুর আর শাশুড়ি হইছেন তা দেখি মেয়েটা 18 বছর 20 বছর 22 বছর পরে আপনার বাড়িতে এসেছে এটাকে নিজের মেয়ের মতো মনে করতে পারেন না আল্লাহর কসম আমি আল্লাহকে সামনে নিয়ে বলছি সাক্ষী করে বলছি সত্যি যদি মা আর বাবা নিজের মেয়েকে নিজের ছেলেকে যে নজরে দেখে পুত্র বধুকে এই নজরে যদি দেখতে পারতো আমরা হাজারো সন্তান আর আপনার জায়গায় থাকতাম না আহ্বান জানাচ্ছে আমরা তো চেষ্টা করছি কিন্তু আপনাদের এই ছোট মনের কারণে পারছি না আপনার মনটা উদার করেন কি করবেন আপনি দুনিয়ার এই এই সহ সম্পদ দিয়ে যদি জাহান নামে যাওয়া লাগে আল্লাহ আমাদেরকে আরাফ নামক এই জায়গায় যেন দাঁড় করিয়ে ভাগ্য হত না করে নবীজি কিন্তু হাদিসের শেষে আর বলেন নি যে এরা যাবে কোথায় বলেন তো এই হাদিসে পর্যন্ত থাকলে কি দাঁড়াচ্ছে অর্থ জান্নাতেও যেতে পারছি না শুধুমাত্র এই কারণে জাহান্নাম আল্লা দিচ্ছেন আমি ইসলামী আন্দোলন করার কারণে অত সেই জায়গায় যদি দাঁড়িয়ে থাকা লাগে আবার দান আবাদান আমার মতো হতভাগ্য অংশ আছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বলেন আমি মক্কায় নাজির হয়েছে সোরাটা দুইশো ছয়টা আয়াত আছে বিশটা রূপ ষোলোটা রূপও আছে ক্রমিক নাম্বার হিসাবে কোরআনে কারিমের এটা সাত নাম্বার সুরা মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি আয়াতের ভেতরে তিনটা বিষয় আমরা আলোচনা নিয়ে আসব এক নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ তিনটা গুণ আল্লাহ দিয়েছে কয়টা যেহেতু বর্তমান প্রেক্ষাপটের সাথে আয়াতের একেবারে হবহ মিল আছে দুই নাম্বারে আল্লাহর নবীর কর্মসূচি ছিল এই দুনিয়া আয়াতের ভেতর থেকে আমরা ছয়টা পেয়েছি কয়টা তিন নম্বরে আমরা যারা তার উন্মত এখন দাবি করব কেয়ামত পর্যন্ত তাদের কর্মসূচি হবে তাদের করণীয় হবে চারটা তাহলে নবীজের পরিচয় তুলে ধরা হবে আয়াত দিয়ে তিনটা বিশ্বনপের কর্মসূচি তুলে ধরা হবে ছয়টা আর আমাদের করণীয় তুলে ধরা হবে চারটা সব মিলে তেরোটা কয়টা এই তেরোটা বিষয় আজকের আলোচনায় আছে আমরা একটা একটা করে আকারে শুনছি আপনারা আছেন তো আল্লাহ পাক বলেন আল্লাহ দিনা একটা আর রসল আর উমিয়া তোমরা অনুসরণ করো এর্তেবা করো দেখে দেখে চলো এই যে তাবরুন শব্দটা আছে আমি